ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি, যার ধন সম্পদের ভাণ্ডারের চাবি বহন করতেই লাগত একদল শক্তিশালী মানুষ, অথচ চোখের পলকে সে জ্যান্ত মাটির নিচে তলিয়ে গেল। বিশ্বাস করুন, আজকের অ্যালেন মাস্ক বা বিল গেটসও তার সম্পদের কাছে কিছুই না। কিন্তু তার অঢেল স্বর্ণগহনা আর বিশাল প্রাসাদ তাকে বাঁচাতে পারল না। কেন? কারণ মাটি তাকে জ্যান্ত গিলে খেল। কি ছিল তার অপরাধ? তার নাম ছিল কারুন। সে দম্ভ করে বলতো, এসব সম্পদ আমি আমার নিজের বুদ্ধিতে কামিয়েছি। সে গরিবের হক মারত, এমনকি হজরত মুসা আলাইহিসসালামের সাথেও বেয়াদবি করেছিল। পরিণাম, আল্লাহর হুকুমে হঠাৎ পায়ের নিচের মাটি ফাঁক হয়ে গেল, চোখের সামনে তার আলিশান প্রাসাদ, স্বর্ণের ভাণ্ডার, আর সে নিজে ধীরে ধীরে মাটির গভীরে তলিয়ে যেতে লাগল। সে বাঁচার জন্য চিৎকার করছিল, কিন্তু কেউ তাকে বাঁচাতে আসেনি। আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, অতপর আমি কারুন ও তার প্রাসাদকে ভূগর্ভে বিলীন করে দিলাম। আল্লাহ আমাদের অহংকার থেকে রক্ষা করুন। আস্তাগফিরুল্লাহ।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানান আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।